আসসালামু আলাইকুম। যারা অনলাইনে লোন নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা বানাইছি, দেখেন। তো bkash lone দিচ্ছে হান্ড্রেড পারসেন্ট। তো তার জন্য অনেক নিয়মকানুন আছে, সেই নিয়মকানুন যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট লোন পাবেন। তো লোন পাওয়ার জন্য আপনাকে প্রথমে আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। যদি বিকাশ অ্যাকাউন্টটা থাকে সেক্ষেত্রে আপনি লোন পাবেন। দেখেন আমি লোন নিয়েছিলাম বিকাশ থেকে বিশ হাজার টাকা, আপনিও পাবেন। সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, বিকাশ থেকে আপনি তথ্য লোন অপশন লোন অপশনে যাওয়ার আগে আপনি এখানে বিকাশের উপর ক্লিক করবেন। করার পরে তথ্য হালনাগাদ নামে অপশনটা আছে, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করে যার নামে বিকাশ, অর্থাৎ যদি আপনার নামে বিকাশ থাকে সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, আপনার আপনার ছবি সহ তিনটা ধাপ, আপনার এনআইডি কার্ডের ছবি তুলবেন সামনে সামনে এবং পিছনের, এবং প্রয়োজনীয় তথ্য প্রদান, আপনার যে তথ্যগুলো চাবে সেগুলো আপনি দিবেন, দিয়ে প্রদান করবেন। করার পর আপনার ছবি তুলবেন, আর মুখের ছবিটা দিলেই ওরা অটোমেটিক নিয়ে নেবে। তারপরে আপনার যে কাজটা করতে হবে, এখানে যে এই যে নমনীয় তথ্য হালনাগাদ, নমনীয় তথ্য হালনাগাদ ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নমনীয় তথ্য হালনাগাদের উপর ক্লিক করে আপনার নমনীর যে তথ্য দিয়ে আছে সেগুলো নমনী যে কারো দিতে পারেন, আপনার ওয়াইফ, বাবা মা, যাকে খুশি আপনি তাকে নমনী দিয়ে নমনীয় তথ্য হালনাগাদ করে নেবেন। করার পরে যে কাজটা করতে হবে, একটু অপেক্ষা করেন। নমনীয় তথ্য হালনাগাদ সেম নিয়মে নিয়মের শর্তাবলী সমেত আপনার নমনীয় জাতীয় পত্রের তথ্য দিবেন, শেয়ার পার্সন উল্লেখ করে সাবমিট করবেন, অটোমেটিক নিয়ে নেবে। আপনি এখানে ক্লিক করলে অটোমেটিক আপনি সবগুলো দেখতে পাবেন। এগুলো যখন করে ফেলবেন তখন এই যে একটা অপশন আছে লোন নামে, লোন অপশন ক্লিক করবেন। তারপর যদি লোন না পান সেক্ষেত্রে বিকাশের প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাই বিকাশ অ্যাপস দিয়ে যদি আপডেট চায় সেক্ষেত্রে আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পরে লোনের অপশন ক্লিক করবেন। এখানে আপনি যদি লোন পান সেক্ষেত্রে আপনার নোট এখানে দেখতে পাবেন যে আপনি লোন পাবেন কিনা। তো দেখেন এখানে আমারে দিচ্ছে লোন নিতে আগ্রহী আগ্রহী হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমার এখানে কোনো লোন দেয় নাই, কিন্তু দেখেন আমি কিন্তু লোনের বিবরণীতে যখন ক্লিক করি, দেখেন পরিশোধ করা লোনের উপরে আমি যাই, তাহলে দেখেন আমি বিশ হাজার টাকা লোন নিয়েছিলাম একবার। দেখেন চার জুলাই দুই হাজার বাইশে একুশ হাজার তিরানব্বই টাকা আমি পরিশোধ করছি, জরিমানা দিয়েছিলাম সাতশো তিরাশি টাকা। আমাকে লোন না দেওয়ার আপনার কারণ হচ্ছে যে আমি লোনটা শোধ করছিলাম চার ওদের টাইমেরও প্রায় দু তিন মাস পরে, যে কারণে আমাকে জরিমানা দিতে হয়েছিল এবং আমাকে বর্তমানে লোন দিচ্ছে না। কিন্তু আপনারা নিয়মটা ফলো করলে অবশ্যই পাবেন। যদি এভাবেও না পান সেক্ষেত্রে একটা কাজ করবেন, আপনাদের এলাকায় যে বিকাশ এজেন্টের লোকজন আসে তাদের কাছে যেয়ে সরাসরি যদি কাস্টমার কেয়ারের ফোনে কথা বললে, অনেক সময় দেখা যায় যে কাস্টমার কেয়ারের সাথে ফোনে কথা বলে বললে লোন পাস হয়, এরকম কিছু না। ওরা বলবে আমরা কিছু বলতে পারবো না, সিটি ব্যাংকের শর্ত অনুযায়ী শর্ত অনুযায়ী আপনি যদি লোন পান সেক্ষেত্রে আপনার লোনের অ্যাপসের ভিতরে আপনি দেখতে পারবেন। কিন্তু আরও একটা উপায় আছে, এইভাবে করার পরে যদি আপনি লোন না পান সেক্ষেত্রে আপনাদের দেখবেন বিকাশের দোকানে যারা টাকা লেনদেন করতে আসে, এজেন্টের টাকা দিতে আসে, ওদের সাথে যদি আপনি একটু কথা বলেন বা এজেন্টের পরিচিত হয়ে যদি একটু ওনাদের কাছে বলেন, ওরা একটা ফর্ম দিবে, ফর্ম ফিল আপ করে জমা দিলে অটোমেটিক দেখবেন আপনার লোন পাস হয়ে গেছে, বিশ হাজার টাকা আপনি লোন নিতে পারবেন। তো এগুলো যদি ফলো করেন হান্ড্রেড পার্সেন্ট আপনি লোন পাবেন। তারপরে যদি কোথাও কিছু না বোঝেন আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাকে নতুন করে আবার ভিডিও মেক করে দেখাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।